যে শিক্ষা ব্যবস্থায় আর ধর্মকর্ম থাকবে না। আমি জানি না, আপনাদের কাছে জবাব চাই, বিগত দিনে এই আলামতটা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন, দ্বীন মানে ইসলাম। রাসূলুল্লাহ বললেন, শেষ জামানায় ধর্মকে বাদ দিয়া শিক্ষা ব্যবস্থা তৈরি করা হবে। ও ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, বিগত দিনে আমরা দেখলাম, আমরা এক সময় স্কুলে সিলেবাসে যেই পাঠ্যপুস্তকে যেই কবিতাগুলো পড়েছি, যেই ছড়াগুলো পড়েছি, যেই রচনাগুলো পড়েছি, এই রচনা, এই কবিতা, এগুলো কিন্তু ধীরে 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 কাটছাট করা হয়েছে। এক সময় আমাদের বাংলা বইয়ে বিশ্বনবীর জীবনী ছিল, সেটাও এখন আর নাই। চার খলিফার জীবনী ছিল, সেটাও এখন আর নাই। কবি ফররুখ আহমদের কবিতাকেও বাদ দেয়া হয়েছে, কাজী নজরুল ইসলামের কবিতাকেও বাদ দেয়া হয়েছে, পল্লী কবি জসিমউদ্দিনের কবিতাগুলোকেও বাদ দেয়া হয়েছে। ইসলাম লালন করে লিখার মাঝে এমন ভালো ভালো লিখনি, ছড়া, কবিতা, রচনাগুলোকে বাদ দেয়া হয়েছে বিগত দিনে। এগুলোকে বাদ দিতে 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 সিলেবাসটাকে এমন ভাবে তৈরি করে দেয়া হয়েছিল, বিগত দুই তিন বছর তো আমরা দেখলাম সিলেবাসের মধ্যে আর কোনো ইসলাম শিক্ষাই নাই। ঠিক কিনা? আপনারা জানেন না বিষয়টা? বরং বিগত দিনে কিন্তু এমনও হয়েছে, মুসলমানের সন্তান তার পাঠ্যপুস্তকের মাঝে বান্দরের থিওরি ঢুকায় দিছে এবং পড়ানো হচ্ছে, তোমার পূর্বপুরুষ মানুষ ছিল না, তোমার পূর্বপুরুষ ছিল কি? বান্দর। অথচ সরাসরি এই থিওরিগুলো কোরআন বিরোধী থিওরি, ইসলাম বিরোধী থিওরি। ইসলাম বিরোধী শিক্ষায় শিক্ষিত হচ্ছিল একটা জাতি। রাসূলুল্লাহ বললেন, শেষ জামানায় বিষয়টা এমন হবে, সিলেবাস তৈরি করা হবে, কিন্তু এই সিলেবাসের মধ্যে দিন থাকবে না, ধর্ম থাকবে না। এজন্য বর্তমান শিক্ষা কমিশনে যারা আছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে দয়া করে মুসলমানের সন্তানদের হাতে আবারও দিন শিক্ষাটা ফিরিয়ে দিন, ঠিক কি না? আমার ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ নম্বরে বললেন, আতার রাজুলু ইমরাআতাহু ওয়া উম্মাহু। শেষ জামানায় পুরুষ তার স্ত্রীর অনুগত হয়ে যাবে আর মায়ের অবাধ্য হবে। বিয়ের আগে মা ছাড়া কিছু বোঝে না, মা মা মা, কিন্তু বিয়েটা করায় দেন, বিয়ের পরে, বিয়ের আগে যে সন্তান মা ছাড়া কিছু বোঝে নাই, বিয়ের পরে ওই সন্তান এবার বউ ছাড়া কিছু বোঝে না, বরং বউয়ের কথায় মা বাপরে তালাক দিয়ে দেয়। কথা বলে না, আছে না নয়?
পূর্বের জামানের ইতিহাস দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ইসমাইল তার বিবির তালাক দিয়ে দিয়েছিলেন। আর বর্তমানে আমাদের ঘরের সন্তানেরা ইব্রাহিমের মতো হয় না, বরং বউয়ের কথা শুনে মা বাপরে পর্যন্ত ছেড়ে দিতে পারে, এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আল্লাহর হাবিব বললেন ছয় নম্বরে, ওয়াদনা সাদিকাহু ওয়া কাসা আবাহু, যুবকেরা তার বন্ধুরে আপন বানায় নিবে, বন্ধুর সাথে অধিক সময় কাটাবে আর বাবারে দূরে ঠেলে দিবে। বাবার সাথে কথা বলার মতো সময় নাই, বাবার সাথে একবেলা খাবার খাওয়ার মতো সময় নাই, কিন্তু নিজের বন্ধুরে ছাড়া কিছু বোঝে না, এমন যুবক আছে না নাই? আল্লাহর হাবিব সাত নম্বরে বললেন, ওয়াযহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভেতরে কিছু মানুষের গলার আওয়াজ বড় উঁচু হয়ে যাবে। দুনিয়ার কিছু দুনিয়াদারি জালিম প্রকৃতির মানুষ সুদখোর ঘুষখোর মসজিদের সভাপতি হইয়া ওই মসজিদের মধ্যে ইমাম সাহেবকে হক কথা বলতে বাধা দিয়ে নিজের আওয়াজকে কোরআন হাদিসের আওয়াজের চাইতে উঁচু করে ফেলবে, এমন সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ার বাংলাদেশে নাই, নোয়াখালীতে নাই, যাদের কারণে ইমাম সাহেব মন করে হক কথা বলতে পারে না। তুমি যদি দেখো তোমার গ্রামে কোন মসজিদে এমন ঘটনা ঘটছে, তাইলে বুঝে নিবা তোমার গ্রামটাই তো কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত দেখার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না। আল্লাহর হাবিব আট নম্বরে বললেন, সাদাল কাবিলাতা ফাসিকুহুম, পাপাচারীরা গোত্রের নেতা হবে। দরকার ছিল সমাজের সব চাইতে ভালো মানুষ হবে আমাদের নেতা। তার কারণ হচ্ছে যখন আমরা মসজিদে ইমামকে নির্বাচন করি, ইমাম নির্বাচনের সময় আমরা তো সবচাইতে ভালো মানুষকে নির্বাচন করার চেষ্টা করি। যদি আমি জানতে পারি আমার ইমাম সুদের সাথে জড়িত, যদি আমি জানতে পারি আমার ইমাম হারাম কাজের সাথে জড়িত, আমি যদি জানতে পারি আমার ইমাম বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায় মাঝে মাঝে, তাহলে ওই ইমাম যদি নামাজ পড়াতে আসে, নামাজ পড়াতে দিবেন? কথা বলেন, দিবেন? যদি ইমাম সাহেব বলে ভাই সমস্যা নাই, আমার বেতন পাঁচ হাজার কম দেন, তাইলে দিবেন? যদি বলে আচ্ছা আমি ফ্রিতে আপনার নামাজ পড়াবো, তাইলে দিবেন? মসজিদে ইমাম সাহেবের পেছনে নামাজ পড়বে দুই চার পাঁচশো মানুষ, সেখানে আপনি কোন গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, কোন খারাপ মানুষকে আপনি সেখানে আপনার নেতা বানাতে চান না। কিন্তু সমাজের মধ্যে পাঁচ হাজার মানুষ, পাঁচ লক্ষ মানুষ যারা পেছনে থাকবে, তারে কিভাবে একজন জালিম স্বৈরাচার চাঁদাবাজ টেন্ডারবাজকে নেতা বানাতে পারেন?
বরং মসজিদে যেমন আপনি সমাজের সবচাইতে ভালো মানুষকে এগিয়ে দেন, একইভাবে সমাজের মধ্যেও আপনাকে সমাজের সবচাইতে ভালো মানুষটাকে এগিয়ে দিতে হবে, অন্যথায় সমাজ কোনোদিন সুন্দর হবে না। আল্লাহর হাবিব বললেন নয় নম্বরে, জাইমুল কওমি আরদালাহুম, নিকৃষ্ট লোক সমাজের কর্ণধার হবে। বর্তমানে আছে না নাই? নিকৃষ্ট লোক সমাজের মধ্যে সবার কর্ণধার হয়ে যায়। আল্লাহর হাবিব দশ নম্বরে বললেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, কিয়ামতের আরেকটা ভয়াবহ আলামত হচ্ছে একে মানুষজন জালিমের ক্ষতি থেকে বাঁচানোর জন্য জালিমকে সম্মান করবে, মন থেকে না। কি চমৎকার কথা রাসূলুল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করেন, আপনি জানেন লোকটা খারাপ, মানুষকে মারে ধরে, মানুষের হক নষ্ট করে খায়, রাস্তার পয়সা চুরি করে খায়, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, দুনিয়ার এমন কোন পাপ কাজ নাই যা সে না করে। কিন্তু বাজারে যখন তার সাথে দেখা হয়ে যাবে, ওই লোকটা যদি হয় আপনার এলাকার একজন বড় দায়িত্বশীল নেতা, তাইলে দেখা হওয়ার পরে কিন্তু আপনি তাকে অটোমেটিকলি একটা সালাম দিয়ে দিবেন। কারণ সালামটা যদি না দেন, তাইলে পরের দিন কোন কাজে যখন আপনি তার কাছে যাবেন, ওই কাজটা আর হবে না। ঠিক কি না? তার ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি তাকে সালাম দিলেন। এই সালামকে অন্তর থেকে না ভয় থেকে? আল্লাহর দরবারে কি এই সালামের কোনো দাম আসেনি? রাসূলুল্লাহ বললেন, কিয়ামতের এটা আলামত, মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য তারা সালাম দেবে, নেতাও খুশি, বাবারে বাবা বাজারে গেলে আমার তো সালামের অভাব নাই, অথচ তোমার এই হাদিস জানা দরকার, সব সালাম তোমার উপরে, সালাম না, ওগুলা গজবের বদদোয়া, ঠিক কি না? মুখে মুখে সালাম দেয় কিন্তু মনে মনে গজবের বদদোয়া দেয়, আছে না নাই? আল্লাহ হাবিব বললেন, এরপরে এগারো নাম্বার হচ্ছে যহরাতিল কয়ানাত ওয়াল মাআজিফ, নায়িকা গায়িকা নর্তকী যারা আছে, এই নায়িকা গায়িকা নর্তকীদের মান মর্যাদা সমাজে বেড়ে যাবে। বর্তমানে নাই?
আছে, আছে।
আছে না নাই? আমার ভাইরা একটু ইতিহাস লক্ষ্য করবেন, আমি ইউনিভার্সিটিতে ইতিহাসের ছাত্র ছিলাম। ও ভাই, যারা গান গায় গায়িকা, যারা নাচে অভিনয় করে নায়িকা, এই যে গায়িকা নায়িকা নর্তকী, বর্তমানে তাদের সম্মান মর্যাদা বেশি না কম? কথা কয় না। কিন্তু আজ থেকে বেশি দূরে যাওয়া লাগবে না, অন্তত দেড়শো দুইশো বছর আগে তাকান, দেড়শো দুইশো তিনশো বছর আগে কিন্তু এই কেন্দ্রিক মানুষের কোনো মর্যাদা ছিলই না।
কারণ তখনও কিন্তু যারা গান গায় তারা ছিল, যারা নাচে তারা ছিল, অঙ্গভঙ্গি যারা দেখায় তারা ছিল। তবে তাদেরকে ইতিহাসের পাঠ অধ্যয়নের মাধ্যমে আমরা জানতে পারি, আজ থেকে কয়েকশো বছর আগে বাংলায় যখন রাজা বাদশাদের শাসন ছিল, তখন রাজা বাদশাদের খাস কামরায় এক শ্রেণীর নারী গান গাইতো, নাচতো, তাদেরকে বলা হতো বাইজি। কি বলা হতো? কি বলা হতো? বাইজি। আজকে দরকার হলে গুগলে সার্চ করবা বাইজি, তাইলে ইতিহাস পেয়ে যাবা। রাজা বাদশাদের খাস কামরায় যারা শরীর দেখাইতো, নাচতো, গান গাইতো, তারা বাইজি। তবে তৎকালীন সময়ে কোন মুসলমানের ঘরের মেয়ে যদি ভুলেও বাইজি গিরিতে নাম লেখাইতো, ওই এলাকার বাকি মুসলমানেরা যে ঘরের একটা মেয়ে বাইজি হয়ে গেছে, ওই ঘরের সাথে তারা সম্পর্ক ছিন্ন করত। ওই বাইজির সাথে কেউ কোনোদিন তার ছেলের বিয়ে দিত না, বিয়ের সম্পর্ক আনতো না। এমনকি বিষয়টা এমন হতো, ওই বাইজিগিরি যারা করতো তারা বুক ফুলে সমাজে চলতো না। সারা রাত রাজা বাদশার দরবারে গিয়ে নাচতো, সকালবেলায় রাজা বাদশারা খুশি হয়ে গলা থেকে একটা মালা খুলে দিয়ে দিত, কিংবা দুই চারটা পাঁচটা মোহর ছড়ে দিত। ওইটা নিয়ে মাথাটা ঢাইকা মাথাটা নিচু করে আস্তে আস্তে ঘরে চলে আসতো, কাউকে জানাইতো না। কারণ সে যে নাচে গান গায় বাইজিগিরি করে, এটা ছিল অসম্মানের, লজ্জা। তবে হঠাৎ করে আজকে সেসব বাইজিদের সম্মান এত কেন? ওই বাইজিরা আজকে সমাজে বুক ফুলায়া চলে কেন? বর্তমানে যারা গান গায়, অভিনয় করে, গায়িকা নায়িকা, আমি তো মনে করি ওই দুইশো বছর আগের বাইজিদের যা মর্যাদা, বর্তমানে গায়িকা নায়িকা তাদেরও তাই হওয়া দরকার। কারণ বর্তমানের গায়িকা নায়িকারা হচ্ছে দুইশো বছর আগের বাইজিদের আপডেট ভার্সন। কিন্তু দুইশো বছর আগে যাদের মান মর্যাদা ছিল না, যাদেরকে মানুষ দেখলে থুথু দিত, যাদের সাথে মানুষ কোনদিন সম্পর্ক করত না, হঠাৎ করে বর্তমানে দু হাজার চব্বিশ সালে তাদের এত নাম ডাক কেন? তাদের এত নাম ডাকের পেছনে কারণ হচ্ছে মিডিয়া। আপনার মাথায় কথাটা ঢুকে নাই, আমি একটু ঢুকায় দিই, দুইটা মিনিট সময় দেন।